হুজুর খুব খেলা হয়। ফ্রী ফায়ার যারা খেলা করে এদেরকে মারবে। এদের যদি মারতে মারতে মরে যায় 14 বছর জেল, রাজ্য সরকার বলেছে। রাজ্য সরকার বলেছে। একটুখানি লজিক বলছি, কথাটা খুব দামি কথা। যারা ফ্রি ফায়ার খেলে, প্রস্রাব লেগেছে সকাল 5টায়, সেই প্রস্রাব ফেরে বেলা 11টায়। কেন? খেলার বিশাল নেশা। পায়খানা লেগেছে দুপুর বেলা, সেই পায়খানা ফিরছে রাত 11টায়। অবস্থা ভালো না খারাপ? মা দিয়েছে এতটা ভাত, ওরা খায়। ওরা আলোয় থাকে না, ওরা অন্ধকারে থাকে। তবে একটা জিনিস ওদের ভালো, ওরা কোনো মেয়ের সঙ্গে কথা বলে না, খেলায় মত্ত তো কথা বলার সময় নেই। তবে আর একটা শোনেন, ওদের বগলের চুল কিন্তু খুব বড় বড়। তাহলে আলমারিতে যদি এই অবস্থা হয়, তাহলে শোকেসের ভিতরে কি সর্বনাশ। কথাটা তোদের লজ্জা হওয়া দরকার। হাসছিস হ্যাঁ, বাচ্চা তোদের সামনে একটু বলতে হবে তোদের, না বললে বলেও হয় না। চলেন, তবে ওদেরকে মারবে না, ওদেরকে কখনো গালি দেবে না। কেন? ওরা দুর্বল, ওরা শক্ত জায়গায় বসে, যেখানে কারেন্টে পোস্টার ভেঙে পড়ে গেছে ওই জায়গায় বসে, ওরা নরম জায়গায় বসে না, ওরা অন্ধকারে থাকে। সবে শোনেন, ওদেরকে তাড়াতাড়ি বিয়ে দেবেন। কেন বিয়ে দেবেন? ওর বয়স যদি 20 হয়, মেয়েটার বয়স যেন 30 হয়। ওর ওজন যদি 40 হয়, মেয়েটার বয়স যেন 50 হয়। যদি বলে কেন? যে ছেলেটার খেলার নেশায় খাওয়া, ঘুম, পায়খানা, প্রস্রাব বন্ধ, আত্মীয় সব যদি বন্ধ হয়ে যায়, আর বয়সওয়ালা যদি কম বয়সওয়ালা মেয়ে যদি বিবাহ দেওয়া হয়, তার হক নষ্ট করে খেলা করবে না, করবে না। ওই জন্য বয়সে একটু বাড়িয়ে দিলে, ওজন একটু বাড়িয়ে দিলে, ও যখন হক চাইবে, যখন না দেবে, সুটিয়ে কিল মারলে 90 বছর দাঁত লেগে পড়ে থাকবে। কথা বুঝতে পারেন না নাকি কষ্ট পাচ্ছেন? ছেলেরা বাপ খেও না, খেলো না বাবা, তোমাদের তো পেটগুলো নাটা মল্লিকের মতো ঠেলে উঠেছে, গোলাগুলো শুরু হয়ে গেছে, অবস্থা খুব খারাপ। খেলো না, কখনো খেলো না। আল্লাহ আমাদের যুবকদেরকে হেফাজত হেদায়েত করে বলুন আল্লাহুম্মা আমিন। আর এটা সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমি আপনার কাছে অনেক বিষয় অনেকটা নিয়ে।